ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই আজকে খুবই সংক্ষেপে একটা ভিডিও করব, অফার দিব আজকে। আমি অফার দেই না ডরায় ভাই, আমার অফার জায়গা ছড়ায়।
আচ্ছা, ধামাকা
আপনারা তো এই টাকা গণার মেশিন অনেক গনিয়ে দেখি, অনেক গনে দেখাইছি, এখন আর গনে দেখাবো না, জাস্ট আমি প্রাইসটা বলে দিব।
প্রাইসটা বলে দেবো মডেলগুলা।
আজকে ধামাকা দিব, এটা না, আজকে ধামাকা দিব কম দামে থেকে ভাইয়া।
আচ্ছা, জ্ঞান ভাই ইটালি।
এই সর্বনিম্ন আজকে 13,500 টাকার মেশিন অনলি 8,500 টাকায় থাকবে।
কত দামে ভাই সর্বনিম্ন আজকে? মাত্র ৮,৫০০।
এই মেশিনটা আপনি দেখেন এখানে কি লেখা ভাইয়া, GET 999 Italy, made in Italy.
ওয়াও। আচ্ছা, হ্যাঁ, Italy.
এবং এটার সাইডটা দেখেন আপনি, কি ভাই এটা, আর এটা কি সামনেটা, এবং এই পাশটা একটু দেখেন আপনি, GET 999 Italy, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর, স্মুথ ভাই, পুরা অনেক কি বলবো। Italy. আচ্ছা, জ্ঞান ভাই ইটালি কিন্তু লেখা আছে উপরে।
এবং প্রত্যেকটার সাথে এক্সট্রা মনিটর পাবেন। অনলি 8,500 টাকা, 8,500 টাকা ধামাকা।
আচ্ছা, অনলি ৮,৫০০, ধামাকা অফার।
এটা যে কোনো সময় প্রাইস কিন্তু এটার মিনিমাম 10 থেকে 15 হাজার হয়ে যেতে পারে।
ওকে, জ্ঞান ভাই ইটালির মধ্যে অনেক সুন্দর একটা দেখুন।
সো এটার জন্য সবাই। এরপরে আরেকটা আছে ইটালিয়ান ব্র্যান্ড, দেখেন এটা কি লেখা ভাইয়া, GET 6300 Italy.
আচ্ছা, জ্ঞান ভাই ইটালি। আচ্ছা, Italy.
এবং আমাদের প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে, দেখেন আপনি, made in Italy, GET 6300 Italy.
Okay,
Okay, এটার দাম আজকের প্রাইস ধামাকা 12,500 টাকা।
মাত্র ১২,৫০০ টাকা।
এই দামে এই জিনিস কেউ দিতে পারলে গোলাম রাব্বি ভাইকে বলবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে প্রোডাক্ট হাদিয়া, টাকাও হাদিয়া।
আচ্ছা আচ্ছা, জ্ঞান ভাই ইটালি দেখে নেবেন ইনশাল্লাহ।
জি।
ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি
এরপরে হচ্ছে আরেকটা জ্ঞানুবা ইটালির খুবই জোস প্রোডাক্ট, বাংলাদেশের কেউ এই জিনিস আপনাকে দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ভাই, এডিডাস। ওকে,
এই যে দেখেন আপনি, GET 9500 Italy, made in Italy, 12 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব ভাইয়া, 2 বছরের ফুল গ্যারান্টি ভাই।
আচ্ছা, ১২ বছর ওয়ারেন্টি, অনেক সুন্দর একটা মেশিন।
19,500 টাকা ভাই, 19,500 ইনসাফ প্রাইস, তাহলে 14,500, অনলি 14,000।
কি বলেন, ইনসাফ প্রাইস চাই ভাই। জি, মাত্র ১৪,৫০০। ওকে, তারপর একটা দেখছি।
এরপরে হচ্ছে এইটা দেখেন ভাইয়া, এই মডেলটা দেখেন, এখানে কি সুন্দর একটা আরবি লেখা দেখছেন, আর এইটার ফিনিশিং কি,
ওয়াও ভাই, এই ফার্স্ট টাইম কোনো মানে বিল কাউন্টার মেশিনে ভাই আরবি লেখা দেখলাম।
এটা গোলাম রাব্বি ভাইয়ের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই।
আচ্ছা, তারপর আচ্ছা ইটালি।
মডেল নাম্বারটা একটু দেখতে হবে, 6919 ইটালি, made in Italy.
আচ্ছা, made in Italy কিন্তু দেওয়া আছে।
এইটা ভাই, এটা আমি আপনাকে জাস্ট একটা জিনিস দেখাবো, এটা আমি না দেখাইলেই না, জাস্ট যেহেতু মেশিন টাকা গুনে দেখানোর সময় পাচ্ছি না, একটু দেখেন কি লেখা এখানে
ওয়াও, জ্ঞান ভাই ইটালি ভাই,
ভাই। এইটা চমক নিয়ে আসছি ভাই, এই জিনিস একদম সীমিত স্টকে আছে, যারা ভিডিও দেখবেন আমার রিকোয়েস্ট যাতে লাগবে পরে নিব এই চিন্তা করবেন না।
চমক।
এর আগে জাপান টেকনোলজি আসছিল, শেষ হয়ে গেছে, এখন আবার ইটালি টেকনোলজি আসছে, পরে ইটালি শেষ হয়ে যাবে, পরে আপনি সব শেষ হয়ে যাবে ভাই।
পরে ভাই ইটালি শেষ হয়ে যাবে, মানে সবই গেল। আচ্ছা,
এটার দাম আজকে রেট ভাই একদম একদম ধামাকা প্রাইস, মানে আমাদের 21,500 টাকা ছিল, আমরা রমজান অফার যেহেতু 20,500 দিয়েছি, আমরা রমজানের পর প্রাইস চেঞ্জ হবে বলেছিলাম, সেই কথা রাখছি। আজকের প্রাইস এটা 21,500। হ্যাঁ, তবে এটা যেহেতু আজকে 27 রমজানে করছি ভিডিও, যদি চাঁদ রাতের আগে আসেন আমরা আমাদের কথা রাখবো ইনশাআল্লাহ।
২১,৫০০। ওকে ওকে, আচ্ছা, তারপর আর এই ভিডিও কিন্তু ঈদের পর ভাই আপলোড হইব ভাই।
ওকে, এরপরে ঈদের পরে আপলোড হইলে এটার দাম ২১,৫০০ টাকায় কম হবে না।
আচ্ছা, তারপর?
এরপরে ভাইয়া আমরা যেটা দেখাবো ভাইয়া, এরপরে আরো আমাদের কাছে অনেক অনেক মডেল আছে, অসংখ্য অগণিত মডেল আছে, যারা নাকি চায় আমাদের থেকে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, ওইগুলো আর দেখাইলাম না।
অসংখ্য অসংখ্য।
এরপরে বড় মেশিনগুলো একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
প্যারাগন প্লাস দেখেন, জোস মেশিন আছে আমার কাছে, ঠিক আছে। প্যারাগন প্লাস এটা আমি নগদের এজেন্ট শাখায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেকগুলো দিছি। আর যার আরো একটা এটা অলরেডি পে অর্ডার হয়ে আছে, ঈদের পরে নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে প্যারাগন প্লাস আপাতত স্টকে 2 পিস আছে, যাদের লাগে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি।
এরপরে সিমকো এই একটা ধামাকা প্রাইস আমরা এই প্রোডাক্টটা ছেড়ে দিব। আমাদের এই প্রোডাক্টটা সিমিকো 365 মডেল, অনলি ফর ৮৫,০০০ টাকা ছেড়ে দিব। এটা যাদের লাগবে নিয়ে নেন।
মাত্র ৮৫,০০০ এটা।
এটা হচ্ছে চিওয়া একটা মেশিন, এটা ভাইরাল একটা মেশিন, এটা খুবই premium and very premium, only for এটা আজকে দিব আমরা। এটার প্রাইসটা বলা যাবে না যেহেতু লাস্ট ওয়ান পিস আছে, এটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এরপরে একটা প্রোডাক্ট আছে যারা নাকি বাজারে অনেকে আস্থা নামে বিক্রি করে, হ্যাঁ, বিভিন্ন নেমে বিক্রি হয়, কিংটং নামে এটা বিক্রি হয় ১,৩০,০০০, ১,৪০,০০০, যার থেকে যা হাঁকায় পারে।
বিভিন্ন নামে, শুধু আস্থা না। আচ্ছা।
বাট এটা আমাদের থেকে যারা নেবে অনলি ফর ১ লক্ষ টাকায় দিবে।
আচ্ছা ভাই, এইদিকে একটা অনেক সুন্দর একটা মেশিন দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে প্রিমিয়ামদের রাজা, বড় মেশিনের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা মেশিন।
এবং এটা একটু ঘুরায় দেখান, একটু ভাইয়া জুয়েল ভাইয়াকে বলবো একটু ঘুরায় দেখান।
আচ্ছা, মডেলটা যদি একটু দেখা দিবে।
হ্যাঁ, এটার মডেল দেখে নেবেন আপনারা। এটার মডেল হচ্ছে 2008M, এবং এটার ভিতরে একটু ভাইয়া খুলে দেখায় দেন আমার দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা, ভিতরে যদি একটু খুলে দেখাই।
শিওর, এই যে দেখেন কি পরিমাণ প্রিমিয়াম।
ওয়াও,
এটার সাথে এক্সট্রা এক্সট্রা একটা মনিটর পাবেন, ওই যে মনিটরটা দেখা যাচ্ছে।
ভিতরে কিন্তু একটা মনিটর আছে, যে মনিটরটা কিন্তু ভিতরে।
হ্যাঁ, এবং এই মনিটরটা কিন্তু ফুললি আপনার ব্লু কালারের হবে, Not আপনার ফেক মেশিন, ভেরি গুড।
ওকে, অনেক সুন্দর একটা মেশিন।
ওই যে প্রিমিয়াম, আপনি আসেন ভাই, আমি দেখাই দিচ্ছি কিরকম হবে ডিসপ্লেটা। এই যে দেখেন,
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু এরকম হবে।
এই যে এরকম এরকম হবে ডিসপ্লেটা, রাইট?
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর।
এরকম হবে। ওইটার দাম হবে আজকে একদম একদম ধামাকা প্রাইস, অনলি ১,২৭,৫০০ টাকা, ২৭,৫০০।
১,২৭,৫০০। এটার দাম কত?
হ্যাঁ, আর এটা হচ্ছে ১,২৫,০০০ আমাদের।
১,২৫,০০০ হলে কিন্তু এই টেবিল বিল কাউন্টারটা পেয়ে যাবেন, শুধুমাত্র জায়গা কম।
একই জিনিস, জাস্ট শুধুমাত্র এটা টেবিল, ওইটা ক্যাপসুল। হ্যাঁ, আর এটা হচ্ছে যারা নাকি কম দামের মধ্যে, যাদের বাজেট কম, তাদের জন্য এই প্রোডাক্টটা আইএসও সার্টিফাইড, সেম কাজের জিনিস, এটা অনলি ফর ৮৫,০০০ টাকা।
ওকে, মাত্র ২৫,০০০ হলে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এইদিকে দুইটা মেশিন দেখতে পাচ্ছি, এগুলো যদি
এগুলো ভাইয়া 6000T মডেলের বিল কাউন্টার, এটার দাম হচ্ছে অনলি ফর ১২,৫০০ টাকা। এটা আছে এক্সট্রনিকের 7600, এটা আজকের প্রাইস ধামাকা দিয়ে দিব অনলি ১৪,০০০ টাকায়।
১৪,০০০ টাকায়।
এখানে আছে 6900T model, এটা দিয়ে দেবো আজকে ১২,৫০০ টাকায়।
আচ্ছা,
ওই পাশে 7000 মডেল আছে, ওইটা দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস অনলি ১৬,৫০০ টাকা। এখানে হোয়াইট কালার 6300 আছে অনলি ১০,৫০০ টাকা। এখানে 6100 মডেল আছে, অনলি আজকের প্রাইস দিব ১৫,৫০০ টাকা। AR 1185 আছে, এটা অনলি ফর ২৫,০০০ টাকা।
পুরো ধামাকা ধামাকা ধামাকা।
তারপর পুরো এরপরে এই যে গোল্ডেন কালার এই মেশিনটা দেখেন, আজকে থাম্বনেলে দিবেন ভাই, এই মেশিনটা আজকে থাম্বনেলে দিবেন অনলি ৫,৫০০ টাকায়, ঈদ অফার ৫,৫০০ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, ৫,৫০০ টাকা মেশিন। ওকে,
ধামাকা দিয়ে দিব এটা, যেহেতু আমি চায়না চলে যাচ্ছি, এটা যে নিবে তাদের জন্য এই প্রাইসটা একটু খুলে একটু এই মেশিনটা একটু তারপর দেখায় দেন ভাই আমার দর্শকদেরকে।
ভাই গোল্ড কালারের মধ্যে অনেক সুন্দর একটা
ভাইয়া দেখেন এই মেশিনটার দাম 10,000 টাকা ভাইয়া, 10,000।
কি ভাই
আমি আজকের অফার কত দিব জানেন?
কত?
অনলি ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা, এত সুন্দর মেশিন
এত সুন্দর একটা মেশিন ৫৫০০ টাকায় দিব।
ভাই, টাকা গনবে তো?
আরে কি বলেন ভাই, আমি গয়না দেখাবো?
কি বলেন ভাই, দেখান তো একটু ভাই, টাকা গনবে ৫৫০০ টাকার মেশিন ভাই, কি যে বলেন।
<laughs> জি দেখাই দিই, যারা আগে আসবেন তারা আগে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আগে আসলে আগে পাবেন, ৫৫০০ টাকা মেশিন পাবেন।
জি
ওকে,
এটা তো আগেই বলিনি ভাই, জাল টাকা ধরবে না, কিন্তু জাল টাকা ধরবে না, না শুধু টাকা গুনবে।
কি ভাই জাল টাকা ধরবে না, শুধুমাত্র গনতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র গনতে পারবেন।
আমার যেমন এই যে ৮,৫০০ টাকার মেশিনও জাল টাকা ধরবে, ১২,৫০০ এটাও জাল টাকা ধরবে, ২০,৫০০ এটাও জাল ধরবে, ১৪,৫০০ এটাও জাল ধরবে, ১২,০০০ Welcome, এটা টকিং সহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আবার দিয়ে welcome. আচ্ছা, টকিং সহ।
এটা ধামাকা দিছি ভাই, এটা বিশ্বাস করেন এই দাম না ভাই, এটা আমি আমার দর্শকদেরকে হাদিয়ে দিচ্ছি, গিফট।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, MG2 ভাই, কি ভাই এটা ভাই?
কোনে দেখাবো, এই যে দেখেন, দেখছেন ভাইয়া কি সুন্দর, এবং টকিং সহ বলে দিয়েছে আপনাকে।
অবশ্যই ভাই। ও 100 পিসেস। আচ্ছা।
সো এটা ৫৫০০ টাকা। আর কিছু দেখানো নয়, আজকের মতন এই পর্যন্তই। সকলকে ঈদের দাওয়াত, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন ভাই চায়না যাচ্ছি, 10 দিন থাকবো না। আমাদের ইনসাফ ইলেকট্রনিক্সের বিলবোর্ডটি দেখিয়ে দিব এবং ভিডিও দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করে শোরুমে আসতে হবে, অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার করতে হবে প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইমানের সাথে থাকবেন, ভালো থাকবেন এবং কি আমাদেরকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।